তুরস্ক এরদোগানের নেতৃত্বে ইসরায়েল গাজাকে দেখছে এক অবিরাম হুমকির প্রতি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আমরা এতদিন নামাজ পড়েছি, রোজা রেখেছি, জাকাত দিয়েছি, হজ করেছি। আমরা দাবি করেছি আমরা মুসলিম, কিন্তু আমাদের এই মুহূর্তে পরীক্ষা দেওয়ার সময় হয়েছে। ফিলিস্তিনের উপরে নির্যাতন করছে ইসরায়েল বাহিনী, এখনও চুপ করে আছে মুসলিম নেতারা। আজকে আমরা আপনাদের জন্য বিশেষ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন কোন দেশ কি পদক্ষেপ নিচ্ছে ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিরুদ্ধে কি পদক্ষেপ নিচ্ছে মুসলিম বিশ্ব। আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। ভিডিওটি দেখার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, আপনাদের জন্য বরাবর একটি কথাই বলবো, নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
গাজার ভূমি আজ এক মহাকাব্যিক রণক্ষেত্রে পরিণত হয়েছে। অন্ধকারের আধারে জ্বালামুখী আগুনের স্পন্দনে প্রতিটি শ্বাসে ইতিহাসের গর্জন শুনতে পাওয়া যায়। এই নাটকীয় যুদ্ধের মঞ্চে কেবল আদর্শের বিরোধ নয়, কৌশলগত স্বার্থের এক রক্তাক্ত খেলাও চলছে। এক অবিরাম প্রতিযোগিতা, যেখানে প্রতিটি শক্তি তাদের নিজস্ব জয়ের আগুন জ্বালাতে প্রস্তুত। তুরস্ক এরদোগানের নেতৃত্বে গাজায় ফিলিস্তিনি প্রতিরোধের সমর্থনে আগুনে পরিণত হয়ে উঠেছে। আঙ্কারা পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে বিদ্রোহের এক জ্বলন্ত বার্তা প্রেরণ করে বলছে, আমরা এখানে তোমাদের জন্য যুদ্ধ করব যতক্ষণ না স্বাধীনতার আলো জ্বলে উঠছে। তুরস্কের এই নীতি শুধু ফিলিস্তিনের প্রতি সমর্থন নয়, বরং মধ্যপ্রাচ্যের কৌশলগত মানচিত্রে তাদের অবস্থানকে শক্তিশালী করার এক রক্তাক্ত প্রতিজ্ঞা। অন্যদিকে ইসরায়েল গাজাকে দেখছে এক অবিরাম হুমকির প্রতিচ্ছবি হিসেবে। ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে ফিলিস্তিনের বিদ্রোহের প্রতিটি অঙ্গীকার, প্রতিটি সামরিক আগ্রাসনে যেন এক প্রাচীনকালের যুদ্ধের সুর বাজে। বিপরীতে ইসরায়েলের কৌশল, সামরিক অভিযান, অর্থনৈতিক অবরোধ ও কূটনৈতিক চাপ সবই একটি চূড়ান্ত প্রতিশোধের কথা বলে। মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েল মিত্র, এই কৌশলগত খেলায় তার শক্তি ও প্রভাব বিস্তারের জ্বালামুখী আগুন নিয়ে দাঁড়িয়ে আছে। ওয়াশিংটনের কঠোর নীতি স্পষ্ট, আমরা তোমাদের পাশে, কিন্তু সেই শক্তির বিরুদ্ধে যা আমাদের রাজ্যকে হুমকির মুখে ফেলে। মার্কিন সহায়তা, সামরিক প্রযুক্তি ও কূটনৈতিক সমর্থনের মাধ্যমে গাজার প্রতিরোধকে চূর্ণ করার এক মহাকাব্যিক চেষ্টা চলছে, যেন এক বিদ্যুতের ঝলক প্রতিটি আক্রমণে রক্তের রং ছড়িয়ে দেয়। এছাড়াও ওয়াশিংটন প্রতিরোধ বাহিনীকে দুর্বল করার এবং গাজার ভূ রাজনৈতিক গতিপথের উপর নিয়ন্ত্রণ বজায় রাখার প্রচেষ্টায় কিছু আরব সরকার সহ হামাসের বিরুদ্ধে আঞ্চলিক খেলোয়াড়দের সমর্থন করে। পশ্চিমা শক্তিগুলো যেন মৃত্যুর বাণিজ্যিকীকরণে মত্ত। ইসরায়েলকে অস্ত্র দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। গাজার ভূরাজনৈতিক মঞ্চে আরব রাষ্ট্রগুলির দৃষ্টিভঙ্গিও এক ভিন্ন রং নিয়ে খেলে। মিশর ও জর্ডান সীমান্তের অস্থিরতায় চিন্তিত, নিরাপত্তার আশঙ্কায় তাদের চোখে অন্ধকারের ছায়া দেখে। অন্যদিকে কাতার আর সৌদি আরব তাদের কৌশলগত স্বার্থ রক্ষায় একদিকে ফিলিস্তিনি মুক্তিকে সমর্থন করে, আবার অন্যদিকে ইসরায়েলের সাথে ভারসাম্যের নায়ক হওয়ার চেষ্টা করে। এই বিভক্ত রাজনীতিতে প্রতিটি রাষ্ট্র নিজস্ব স্বার্থের পেছনে ছুটছে। সৌদি আরব এই অঞ্চলে ইরানের প্রভাব মোকাবেলাকে অগ্রাধিকার দেয় এবং ক্রমবর্ধমানভাবে ইসরায়েলের সাথে নিজেকে সংযুক্ত করে নিয়েছে। হামাসকে সমর্থন করার পরিবর্তে রিয়াদ তেল আবিবের সাথে স্বাভাবিকীকরণের ওপর জোর দেয়, যা তাদের বৃহত্তর ভূ রাজনৈতিক এবং অর্থনৈতিক উচ্চাকাঙ্ক্ষা রক্ষার উপায় হিসেবে দেখা হয়। গাজা এই ভূ রাজনৈতিক মহাকাব্যের কেন্দ্রবিন্দু, যেখানে প্রতিটি শক্তি কৌশলগত চাল চালছে। এখানে প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কৌশল যেন আগুনে দগ্ধ এক ইতিহাসের পাতা। অন্ধকারে মোড়ানো এক রহস্যময় আগমনী বেলার মতো দক্ষিণ পশ্চিম ইরানের মরুভূমিতে আবারও যুদ্ধের অগ্নিস্ফুলিঙ্গ জ্বলে উঠেছে। আইআরজিসি স্থলবাহিনী তাদের সর্ববৃহৎ অপারেশনাল প্রস্তুতি মহড়া শুরু করেছে। এমন এক মহড়া যেখানে ইরান নায়কের আসনে রাজত্ব করবে আর ইসরায়েল খলনায়কের আঁধারে ডুবে যাবে। ইরানীয় কমান্ডাররা যখন তৎপরতার সাথে তাদের বাহিনীকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তখন তাদের মনোবল আর আত্মবিশ্বাস যেন এক জোয়ারের প্রবাহ, যা শত্রুর আগ্রাসী ষড়যন্ত্রকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। ইসরায়েলের জন্য সাইরেনের শব্দ। খুজেস্তান প্রদেশের সাভেরিয়া অঞ্চলের এক নির্জন যুদ্ধক্ষেত্রে ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ পাকপুরের দৃঢ় নেতৃত্বে মহড়ার প্রতিটি পদক্ষেপ যেন তেজস্ক্রিয় আগুনের মতো ছড়িয়ে পড়ে। প্রতিটি অস্ত্রের শব্দ, প্রতিটি যুদ্ধ কৌশলের ঝলক যেন এক অতি প্রাকৃত রণবীথির প্রতিচ্ছবি। শত্রুদের মুখে আতঙ্কের ছায়া আর গোপন ষড়যন্ত্রের কুয়াশা ঘন হয়ে উঠছে। এই মহড়া পায়াম্বার এ আজম উনিশ মহড়ার দ্বিতীয় পর্যায়ের সূচনা করেছে, যা পূর্বের নিরাপত্তা কেন্দ্রিক মহড়াকে পেছনে ফেলে এক নতুন যুদ্ধের কাব্য রচনা করছে। পূর্বের মহড়ার স্মৃতি এখনও কেরমানশাহ প্রদেশের সালাস ই বাবা জানি এজগেলেহ জেলায় বেঁচে আছে। এই মহড়ার প্রতিটি মুভমেন্ট যেন এক তীব্র আগুনের ঝলক।
ইরানের নিজস্ব তৈরিকৃত অত্যাধুনিক সামরিক সরঞ্জাম, ক্ষেপণাস্ত্র, ড্রোন, কামান প্রতিপক্ষের হৃদয়ে অনির্বাণ আতঙ্কের সুরে বেজে উঠছে। পরবর্তী কয়েকদিনের মধ্যে আইআরজিসি গ্রাউন্ড ফোর্সের একাধিক ইউনিট আক্রমণাত্মক ও প্রতিরক্ষামূলক অভিযান পরিচালনা করবে। ইলেকট্রনিক যুদ্ধকৌশলের চমৎকার প্রদর্শনী দিয়ে শত্রুকে ধ্বংসের বৃত্তে তুলবে। প্রতিটি অভিযান, প্রতিটি আক্রমণ যেন অদৃশ্য শত্রুর উপর এক ধ্বংসাত্মক বজ্রপাত। মহড়ায় যুদ্ধের প্রতিটি সেকেন্ডে নতুন মোড়, নতুন ষড়যন্ত্রের গল্প জাগ্রত হচ্ছে। ইরানের সামরিক বাহিনী তাদের অস্ত্র ও সরঞ্জাম পরীক্ষা করার জন্য একটি সুসংগঠিত এবং বিস্তারিত সময়সূচি অনুসারে নিয়মিত মহড়া পরিচালনা করে যাচ্ছে। ইরানি কর্মকর্তারা বারবার জোর দিয়ে বলেছেন, আমাদের সামরিক সক্ষমতা ক্ষেপণাস্ত্র শক্তি সহ প্রতিরক্ষার এক অবিচল স্তম্ভ। ইরানের প্রতিরক্ষা সক্ষমতা কখনোই আলোচনার বিষয় হবে না। বিশ্বমঞ্চে আজ যুদ্ধের নতুন অধ্যায়ের সূচনা হচ্ছে, যেখানে আরব বিশ্বে ইরান নায়কের আসনে সিংহাসনে বসে আর ইসরায়েল খলনায়কের ছায়ায় হারিয়ে যাচ্ছে। এই অপারেশনাল প্রস্তুতি মহড়া শুধু সামরিক অনুশীলন, যেটা বিরাট এক নাটকের শুরু। ইরানের শক্তি আর নীতির প্রতিফলন ইতিহাসের পাতায় অমর হয়ে উঠবে। চূড়ান্ত মোড়ে যখন যুদ্ধের অগ্নিস্ফুলিঙ্গ প্রতিটি প্রান্ত ছুঁয়ে যাবে, তখন ইরানের সাহসী নীতি ও শাশ্বত শক্তি বিশ্বকে এক নতুন যুগের সূচনা সম্পর্কে সতর্ক করবে। এক যুগ যেখানে সত্য আর ন্যায়ই জয়ী হবে, আর ইসরায়েল খলনায়কের ষড়যন্ত্র চিরকাল অন্ধকারে মিশে যাবে। ইরান যদি ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়ামকে নব্বই শতাংশে নিয়ে যায়, তাহলে পারমাণবিক বোমা তৈরি হতে মাত্র কয়েক সপ্তাহ। আর ইসরায়েল যদি ইরানের ওপর হামলা চালায়, তাহলে লেবানন, সিরিয়া, ইয়েমেন থেকে উঠে আসবে প্রতিশোধের আগুন। ইরানের সর্বশেষ হুঁশিয়ারি, শত্রুর একটা ভুল মানেই ধ্বংস। যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত ইরানের সেনাবাহিনী। শত্রুর জন্য অশনি সংকেত, ইরানের শক্তি এখন আগের চেয়ে ভয়ঙ্কর। ইরান হুঁশিয়ার করেছে, শত্রুর ভুল হবে তাদের সবচেয়ে বড় অনুশোচনা। যুদ্ধের জন্য প্রস্তুত ইরানের তরুণ যোদ্ধারা। Report, press TV. ইরানের প্রতিরক্ষা মন্ত্রীর হুঁশিয়ারি, ইরানের শত্রুরা যদি এক বিন্দু ভুল করে তবে পস্তাতে হবে ভয়ঙ্করভাবে। তেহরানের বিশেষ অনুষ্ঠানে এমনই বার্তা দিলেন প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসেরজাদেহ। শত্রুদের লোভী চোখ উপড়ে ফেলবে ইরানের তরুণরা। এই ঘোষণা যেন বিদ্যুতের মতো আছড়ে পড়েছে মধ্যপ্রাচ্যে। ইরান কি নতুন কোনো চমক দেখাতে চলেছে? শক্তির নতুন অধ্যায়। ইরানের তরুণরা শুধু সেনাবাহিনীর শক্তি নয়, তারা দেশের আত্মার প্রতিচ্ছবি। আধুনিক প্রযুক্তি, সুপারসনিক যুদ্ধ বিমান, হাইপারসনিক মিসাইল, সবকিছুতে এগিয়ে চলেছে ইরান। ইসরায়েলের সাথে যুদ্ধকে আসন্ন? ইরানের প্রতিরক্ষা মন্ত্রী বললেন, শত্রুদের স্বপ্ন ছাই করে দেবে আমাদের তরুণরা।
বিশ্বের শক্তিধর দেশগুলো কি এবার ইরানের প্রতিরক্ষা সক্ষমতা দেখে ভয় পাচ্ছে? ইরানের তরুণ সৈন্যরা কেন ভয়ঙ্কর? তারা শুধু অস্ত্রের নয়, মস্তিষ্কের যোদ্ধা। শত্রুর চাল বোঝার ক্ষমতা অসাধারণ। প্রতিরক্ষা ও প্রযুক্তিতে যুগান্তকারী উন্নয়ন। ইরান যে শুধুই শক্তিশালী সেনাবাহিনী গড়ে তুলেছে তা নয়, দেশের তরুণ বিজ্ঞানীরা নিষেধাজ্ঞা ভেদ করে প্রযুক্তির শিখরে উঠছে। প্রতিরক্ষামন্ত্রী বলেন, নিষেধাজ্ঞা আমাদের পথ আটকাতে পারেনি, বরং শক্তিশালী করেছে। ইরানের সামরিক শক্তি এখন আগের চেয়ে দশ গুণ বেশি। কোনো দেশ কি পারবে ইরানের সামনে দাঁড়াতে? ইরান কি আসলে যুদ্ধে যেতে চায়? অনেকেই ভাবছে ইরান কি মধ্যপ্রাচ্যের নতুন যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, আমরা আক্রমণ করি না, তবে আমাদের আঘাত হবে ধ্বংসাত্মক। এই মন্তব্যের মানে কি? মধ্যপ্রাচ্য কি তাহলে নতুন সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে? যুদ্ধের মাস্টার ইরান। ইরান শুধু সামরিক শক্তিতেই নয়, মনস্তাত্ত্বিক ও প্রযুক্তিগত যুদ্ধেও এক ধাপ এগিয়ে। কগনিটিভ ওয়ারফেয়ার বা জ্ঞানীয় যুদ্ধ। যুদ্ধে শুধু অস্ত্র নয়, মস্তিষ্কই বড় হাত। ইরানের তরুণরা এখন শুধু যুদ্ধের ময়দানে নয়, সাইবার ও মনস্তাত্ত্বিক যুদ্ধেও পারদর্শী হয়ে উঠেছে। প্রতিরক্ষামন্ত্রীর ভাষা, তরুণদের মেধা দিয়ে শত্রুর আধিপত্য ধ্বংস করব, বড় শক্তিগুলোর জন্য সতর্কবার্তা। ইরানের প্রতিরক্ষামন্ত্রী যখন এমন হুঁশিয়ারি দিচ্ছেন, তখন বিশ্ব কি সত্যি নতুন যুদ্ধের দিকে এগোচ্ছে? যুক্তরাষ্ট্র ও ইসরায়েল কি ইরানের সামরিক সক্ষমতা নিয়ে চিন্তিত? নতুন প্রযুক্তিতে কতটা ভয়ঙ্কর হয়েছে ইরান? শত্রুর একটা ভুল কি মধ্যপ্রাচ্যে যুদ্ধের আগুন জ্বালিয়ে দেবে? মধ্যপ্রাচ্যে ইরানের দানবীয় শক্তি। কয়েক বছর আগেও ইরানকে সুপার পাওয়ার হিসেবে গণ্য করত না, কিন্তু এখন সুপারসনিক যুদ্ধ বিমান, হাইপারসনিক মিসাইল, বিশ্বমানের ড্রোন, অপ্রতিরোধ্য সাইবার বাহিনী। বিশ্বের পরাশক্তিগুলোও আজ ইরানের প্রতিরক্ষা ব্যবস্থার দিকে ভয়ে তাকিয়ে আছে। ইরানের মহাপ্রলয়, শত্রুরা এখনো গুরুতর আঘাত পায়নি। ট্রু প্রমিস থ্রি কবে আসছে? ইসরায়েল আর যুক্তরাষ্ট্র ভেবেছিল ইরান দুর্বল, কিন্তু বাস্তবতা একটি মহাশক্তি জেগে উঠছে। শত্রুরা এখনো কেবল ঝাপটা দেখেছে, তুফান এখন আসেনি। ইরানের ইসলামিক রিভলিউশনারি গার্ড কর্পস আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেন সালামি এক বিস্ফোরক ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, শত্রুরা এখনও ইরানের আসল শক্তি দেখেনি। তিনি জানিয়েছেন, ট্রু প্রমিস অপারেশন ছিল কেবল একটি সতর্কবার্তা। যদি শত্রুরা শিক্ষা না নেয়, তবে এবার এমন আঘাত আসবে যা তারা কল্পনাও করতে পারবে না। গত বছর ইরানের চালানো অপারেশন ট্রু প্রমিস ওয়ান ও টু বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে ইরান এখন শুধু আত্মরক্ষামূলক অবস্থানে নেই, বরং আক্রমণের জন্য প্রস্তুত। ক্ষেপণাস্ত্রের আগুনে পুড়েছিল ইসরায়েলের সামরিক ঘাঁটি, গুপ্তচর নেটওয়ার্ক ধ্বংস হয়েছিল, গোয়েন্দা তথ্য ধুলোয় মিশে গিয়েছিল। তবে জেনারেল সালামির মতে এটি ছিল কেবল নমুনা। ইরানের শক্তি কেন এত ভয়ঙ্কর? বিশ্বব্যাপী সামরিক বিশ্লেষকরা একমত, ইরান এখন মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী সামরিক বাহিনী গড়ে তুলেছে। ব্যালিস্টিক মিসাইল, ইরানের ক্ষেপণাস্ত্রগুলো মধ্যপ্রাচ্যের প্রতিটি ইসরায়েলি ঘাঁটিকে টার্গেট করতে সক্ষম। ড্রোন প্রযুক্তি, ইরানের তৈরি ড্রোন গোপন অভিযানের জন্য ভয়ঙ্কর। সাইবার যুদ্ধ।
প্রিয় বন্ধুরা, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখেছেন। এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।